সূর্যডোবা শেষ হলো, কেননা সূর্যের যাত্রা বহুদূর। উৎপল কুমার বসু কবিতায় এই লাইন নিশ্চয়ই লিওনেল মেসি কিংবা ক্রিস্টিয়ানো রোনালদোকে ভেবে লেখেননি, কিন্তু কবিতাকে তো নিজের মতো করে ব্যাখ্যা করাই যায়। মেসি আর রোনালদোর ক্যারিয়ার যেন এই লাইনকেই সত্যি করে তুলেছে। ফুটবল ইতিহাসের সবচেয়ে আলোচিত দুই নাম লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। তাদের শ্রেষ্ঠ সময় পেছনে ফেলে আসলেও এখনও তারা ফুটবল মঞ্চে আলো ছড়িয়ে যাচ্ছেন। যে বয়সে অনেকেই ফুটবলকে বিদায় জানিয়ে কোচিং, ধারাভাষ্য কিংবা পরিবার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, আর সেই বয়সেই মেসি আর রোনালদো এখনও মাঠে লড়াই করছেন। তাদের সাম্প্রতিক পারফরমেন্সও চমকপ্রদ। সাতত্রিশ পার করা লিওনেল মেসি এখন ইন্টার মায়ামির হয়ে খেলছেন। এই সাদামাটা দলটি মেসির হাত ধরে পরিণত হয়েছে পরাশক্তিতে। উনিশ ম্যাচে বিশ গোল এবং দশ অ্যাসিস্ট করে তিনি পুরো মৌসুমে দাপট দেখিয়েছেন। গত মাসে বলিভিয়ার বিপক্ষে দুর্দান্ত হ্যাটট্রিক, বারবার চোটের বাধা পেরিয়ে মেসি যেন প্রমাণ করলেন শ্রেষ্ঠত্ব কখনো হারায় না। অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদো সৌদি প্রো লিগে নিজের প্রতিভার ঝলক দেখিয়ে চলেছেন। সর্বশেষ পোল্যান্ডের বিপক্ষে তার বাইসাইকেল কিকের গোল অবিশ্বাস্য। এই বয়সেও তার গোল সংখ্যা পনেরো ম্যাচে দশ। সাম্প্রতিক পারফরমেন্সে আন্তর্জাতিক ফুটবলে অ্যাসিস্টের দিক থেকে মেসিকে ছাড়িয়ে গেছেন রোনালদো। জাতীয় দলের হয়ে পাঁচ ম্যাচে পাঁচ গোল করে তিনি আবারও নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করেছেন। তাদের মধ্যে কে সেরা, এই বিতর্ক আজও চলমান। তবে সাবেক ফুটবলার মার্সেলো বলেছিলেন, মেসি এবং রোনালদো দুজনেই অনন্য। মেসি বল পায়ে জাদু দেখায়, আর রোনালদো মাঠে অনুপ্রেরণার মূর্ত প্রতীক। শ্রেষ্ঠত্ব নিয়ে বিতর্কের বদলে তাদের পারফরমেন্স উপভোগ করাটাই বুদ্ধিমানের কাজ। মেসি রোনালদো যুগ হয়তো শেষের পথে, কিন্তু ফুটবল মঞ্চে তাদের প্রভাব এখনও অমলিন। তাদের আলো ছড়ানো যাত্রা যেন শেষ না হয়।